হ্যালো ভিউয়ার্স, আমি রায়হান বলছি জাপান থেকে। আজকে এপ্রিলের উনিশ তারিখ, খুবই নাইস ওয়েদার। এখন টেম্পারেচার আছে টোয়েন্টি থ্রি ডিগ্রি সেলসিয়াস। তো আমরা যে লোকেশনটায় আছি এটা হলো জাপানের সেন্দাই সিটির ওকাবায়াশি ওয়ার্ড অফিসের যে পার্ক, সেটা সেখান থেকে দাঁড়িয়ে আমরা ভিডিওটা করতেছি। তো আপনারা আমাদের এই নাইস এনভায়রনমেন্টটা এনজয় করেন এবং পাশাপাশি কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আমি ডিসকাস করব। তো আজকের টপিক হলো স্টুডেন্টরা জাপানের কোন সিটিতে আসবেন, কোন সিটিতে I mean available part time job, এইগুলো নিয়ে আমরা কথা বলবো। কারণ এইগুলো প্রায় সময়ই আমাদের Facebook Page বা ইউটিউব চ্যানেলে এই ইনকোয়ারিগুলো আমরা পেয়ে থাকি। তো ভাবলাম যে এটা নিয়ে ডিসকাস করলে স্টুডেন্টরা উপকৃত হবে। তো প্রথমে আসা যাক, এখানে স্টুডেন্টদের যদি আমি জেনারেলভাবে ক্যাটাগরি করি, দুই ধরনের ক্যাটাগরি আছে। একটা হলো যে ল্যাঙ্গুয়েজ স্কুল স্টুডেন্ট এবং ইউনিভার্সিটি স্টুডেন্ট। তো প্রথমে আমার অ্যাডভাইস থাকবে ল্যাঙ্গুয়েজ স্কুলের স্টুডেন্টদের জন্য। ফার্স্ট অফ অল আপনি গ্লোবালি একটা ব্যাপার মাথায় রাখবেন যে টোকিও ইমিগ্রেশনটা অ্যাভয়েড করাই বেটার, কারণ টোকিও থেকে আপনার রিজেকশন হার বেশি। ইভেন তাদের এমনও যায় যে অনেক ফাইল তারা ওপেন করে না অনেক সময়, বা অল্প একটু মিস্টেক থাকলে অনেক সময় তারা ডকুমেন্টস চায় না স্কুলের কাছে, তো তারা রিজেক্ট করে দেবে সেটা। সো এই জন্য আপনি ফার্স্ট অফ অল অ্যাভয়েড করুন। এখন আসা যাক তাহলে ল্যাঙ্গুয়েজ স্কুল স্টুডেন্টরা কোন কোন সিটিতে আসতে পারেন। তো এমনিতে আসলে জাপানের প্রত্যেকটা সিটিতেই part time job available, so যে কোনো জায়গায় আসতে পারে। বাট তারপরও যদি স্পেসিফিক করা হয়, যেমন আপনার নাগোয়া, তারপরে আপনার কোবে, ওসাকা, তারপর সেন্দাই, ফুকুওকা, এই সিটিগুলো চয়েস করতে পারে। কারণ এগুলোতে দেখা যাচ্ছে যে পার্ট টাইম জবও আছে, তারপর ওইখানে বিভিন্ন ধরনের স্যানমন বা ইউনিভার্সিটি আছে, ওইগুলোতে অ্যাডমিট হতে পারবে। আর স্পেশালি আপনার নাগোয়া, ওসাকা, কোবে এই জায়গাগুলোতে মোটামুটি job available, part time job, তো এই সিটিগুলোতে আসতে পারে। আর এর পরবর্তীতে আসা যায় যে ইউনিভার্সিটি স্টুডেন্টরা, ইউনিভার্সিটি স্টুডেন্টদের জন্য স্পেশালি যদি আপনি গভর্নমেন্ট ইউনিভার্সিটিতে আসেন, আপনি যে কোনো ইউনিভার্সিটিতেই আসতে পারেন। I mean এটা আপনার যদি একটু সাইডও হয় নো প্রবলেম, এটা যে কোনো জায়গায়। ইভেন আপনার ধরেন বাংলাদেশের যদি আপনার মফস্বল বা একটা থানা উপজেলা পর্যায়ের সাথে আমি কম্পেয়ার করি, ওইটাও প্রবলেম নেই। কারণ আমি নিজেই অ্যাকচুয়ালি ছিলাম যে আমি শিজুওকা ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করছি। ওইখানকার দুইটা ক্যাম্পাস ছিল, একটা ছিল শিজুওকাতে আর একটা ছিল হামামাৎসু। হামামাৎসুটা অ্যাজ লাইক অ্যাজ বাংলাদেশের উপজেলা পর্যায়ের মতোই, বাট ওইখানে দেখা যাচ্ছে সুজুকি, ইয়ামাহার হেডকোয়ার্টার ওই জায়গায়। তো ওইখানে part time job, full time job available. তো জাপানে ওইরকম না যে সব বাংলাদেশে যেরকম সবকিছু ঢাকা কেন্দ্রিক, গাজীপুর বা নারায়ণগঞ্জ এইগুলো, বাট জাপানে এরকম না। জাপানের প্রত্যেকটা সিটিতেই ব্যালেন্স করা। হ্যাঁ, বিগ সিটিগুলোতে ডেফিনেটলি আপনার অপরচুনিটি বেশি থাকবে। সো আমরা যদি সামারিতে আসি, সামারিতে আসলে দেখা যাচ্ছে যে ল্যাঙ্গুয়েজ ইউনিভার্সিটি স্টুডেন্টরা যে কোনো ইউনিভার্সিটিতে আসতে পারে। এটা আইদার হইতে পারে যে ওসাকা, তারপরে আপনার টোকিও, নো প্রবলেম, মানে এখানে আপনার সিওই বা ভিসা মিস হওয়ার পসিবিলিটি নেই বললেই চলে। সো আপনি যে কোনো জায়গায় আসতে পারেন। আর পার্ট টাইম জব নিয়ে ওরিড হওয়ার কিছু নেই, কারণ ইউনিভার্সিটি স্টুডেন্টরা নর্মালি ওভারওয়ার্ক করে না। সো তাদের যে টোয়েন্টি এইট আওয়ার পারমিট, এটা জাপানের যে কোনো জায়গায় করতে পারবেন। তো আফটার অল যদি বলি যে আপনারা যে ভিসাতে আসেন না কেন, ল্যাঙ্গুয়েজটা একটু ভালোভাবে শিখে আসবেন। তো আপনার কমেন্টে জানাবেন যে নেক্সট কি নিয়ে ডিসকাস করলে আপনাদের জন্য হেল্পফুল হবে। তো বেস্ট অফ লাক, দেখা হবে আবারও কোনো ভিডিওতে। Thank you.